তাই না কিছুদিনের মধ্যে দেশে বহাব বন্যা তখন হঠাৎ করে তার দিকে ইউনুস সাহেবের বুলগান কারণ ওনার কথাতে বিদেশি কিছু সংস্থা মিলে বন্যার তদে পুনর্বাসনের জন্য এক হাজার কোটি টাকা দিবেন বলে ঘোষণা আসে ইন্টারন্যাশনাল খেলোয়াড় বলে কথা কিন্তু বন্যা শেষ হয়ে নয় মাস গেল সে এক হাজার কোটি টাকা আর আসতো না আর আসবেও না আর এভাবেই শুরু প্রশংসা নেওয়ার নয়া বন্দোবস্ত দিল্লি না ঢাকা স্লোগান দিয়ে রাজপথ কাপি বেড়েছে হাসপাতাল আর ঠিক তখনই ইলিশ নাকি কান্নটালায় ঘটলো আওয়ামী সরকার ভারতকে সব ইলিশটাকে দিয়ে দিত এবার যেহেতু আওয়ামী সরকার নাই তাই ভারতে কোন ইলিশ যাবে না মহা আনন্দে এই সরকার প্রশংসা করে যাচ্ছিল সবাই কিন্তু এই আনন্দ আর থাকলো না বেশি সপ্তাহখানেক পর দেখা গেল ইলিশ পাঠানো গেল ভারতে এরপর মনে আছে আমাদের ইন্টারন্যাশনাল খেলোয়াড় সুইজারল্যান্ড সফরে গেলেন সাতচল্লিশটা দেশের সাথে মিটিং চারদিকে কি গুঞ্জন এই না হলে দেশ প্রধান এই বা দেশ ইউরোপ আমেরিকা না হয়ে যাবে কই ওমা এই আনন্দ আর বেশি দিন থাকলো না কারণ এই পরপরই পর সুইজারল্যান্ড সরকার বাংলাদেশের সকল আর্থিক সহায়তা বন্ধ করে দিয়েছে অক্টোবরে লোকটা মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে দেশে আনলেন আর ঠিক তার দুই মাস পরেই ডিসেম্বরে একত্রিশ হাজার বাংলাদেশিকে ফেরত পাঠালো মালয়েশিয়া আর আসিফ মজরুল তাদের এই বলে সান্ত্বনা দিলেন যে প্রবাসে না থেকে বাংলাদেশের ফুটপাতে তরমুজ বিক্রি করলে আরো ভালো টাকা ইনকাম করা যায় এখন প্রশ্ন হলো তাহলে প্রবাসী সবার উচিত কি দেশে সে তরমুজ বিক্রি করা জীবনে নামাজ রোজার ধারে কাছে না যাওয়া আমাদের শক্তিশালী মুসলিম নেতা ইউল সাহেব কি সুন্দর টুপি মাথায় দিয়ে রোহিঙ্গা ক্যাম্পে গিয়ে লোকাল ভাষায় বক্তব্য দিল সামনের ঈদ আপনার নিজের দেশে করবেন আবার সবাই বলে উঠলো এই লোকটারে কেউ থামান এবার সাথে যোগ হলো সেকেন্ড নোবেল লোডি অথচ এর কিছুদিন পরেই হঠাৎ একদিন গুম থেকে শুনি ওর করতে দেশে নতুন করে প্রবেশ করেছে এক লক্ষ তেরো হাজার রোহিঙ্গা কিছুদিন আগে ইনভেস্টমেন্ট সামিট হলো ইংলিশম্যান আশিককে দিয়ে খুব সুন্দর প্রেজেন্টেশন দেওয়া হলেন ইমুজ সাহেব এক প্রেজেন্টেশনেই তিনশো মিলিয়ন ডলারের বিনিয়োগের আশ্বাস পেয়েছে সরকার আবার সবাই বলে উঠল এই লোকটারে কেউ থামান অথচ বিগত পাঁচ বছরের মধ্যে সর্বনিম্ন ইনভেস্টমেন্ট কমিটমেন্ট এসেছে এই বছর তাও সেটি গত বছর থেকেও আট গুণ কম আর এই দিকে দুদিন আগে নিউজ হলো গত দশ মাসেও কোন বিদেশি বিনিয়োগের মুখ দেখেনি বাংলাদেশ তারপর কিছুদিন আগে খুব হম্বিদম্ব নিয়ে প্রচার করা হলো দেশে নাকি রিজার্ভ আগের তুলনায় বেড়েছে সবাই আবার বলে উঠল এই লোকটারে থামান অথচ দেশে বিনিয়োগ নাই শিল্প কারখানায় একে পর এক বন্ধ হচ্ছে রপ্তানিতে ভাডানে নেমে এত কিছুর পরেও কি করে রিজার্ভ বাড়ে এই প্রশ্নটা যাদের মনে আসছে না তারা একটু কষ্ট করে বাংলাদেশ ব্যাংকের অফিসের ঘুরে আসুন এর আগস্টের পর থেকে এই পর্যন্ত তিনশো মিলিয়ন ডলার রিজার্ভ কমেছে ইউনোসের ম্যাজিকে বাংলাদেশ নাকি প্রায় নব্বই ধাপ এগিয়ে বিশ্বের সাতচল্লিশতম শক্তিদ দেশে পরিণত হয়েছে বলে প্রচার করা হলো কিছুদিন আগে উপদেষ্টা আসিফ মাহমুদ এটা প্রচার করে খুব ভাবা নিলেন সবার কাছে কিন্তু দেখা গেল সেই তালিকায় বিগত বছরে আমরা ছিলাম তেতাল্লিশতম দেশ উল্টো পিছিয়েছি চার ধাপ মিতে প্রশাসন নেওয়া ছাড়া এই অবস্থ কি করেছে গত দশ মাসে দেশে জন্য কিচ্ছু না উল্টো উনি নিজের আখের গছিয়েছে সরকার প্রধান হয়ে গ্রামীণ ব্যাংকের ছয়শ তেষট্টি কোটি টাকা কর্মকুফ গ্রামীণের নামে জনশক্তি রপ্তানির লাইসেন্স গ্রামীণের নামে বিশ্ববিদ্যালয়ের অনুমোদন আর গ্রামীণ ফোনের চার হাজার পাঁচশো কোটি টাকা বকেয়া কর্মকুফ ও হ্যাঁ গ্রামীণ ব্যাংকের আগামী পাঁচ বছরের কর্মকুফ করেছেন উনি আর গ্রামীণ ব্যাংকের সরকারের মালিকানা পঁচিশ পার্সেন্ট থেকে নামিয়ে দশ পার্সেন্টে আনা হলো অন্ধের দেশে আয়না বিক্রি করতে নয় মূলত অন্ধের দেশে নিজের আখের গোছাতে এসেছেন তিনি এটি যত তাড়াতাড়ি উপলব্ধি করতে পারবেন দেশের জন্য ততই মঙ্গল